জেলার ছয়টি উপজেলার এসএসসি, দাখিল ও ভোকেশনালের ফলাফল প্রকাশিত হয়েছে। ফলাফলে মোট জিপিএ ফাইভ পেয়েছেন তেরোশো আঠারো জন। জেলা প্রশাসক সূত্র জানায়, এসএসসি পরীক্ষায় মোট পরীক্ষার্থীর সংখ্যা সতেরো হাজার দুইশো আট জন। এতে কৃতকার্য হয়েছেন তেরো হাজার তিনশো বাষট্টি জন। জিপিএ ফাইভ প্রাপ্ত পরীক্ষার্থীর সংখ্যা এগারোশো পঞ্চাশ জন। পাশের হার সাতাত্তর দশমিক ছয় পাঁচ পার্সেন্ট। এদিকে চারটি শিক্ষা প্রতিষ্ঠানে শতভাগ পাশ করেছেন। দাখিল পরীক্ষায় পাঁচ হাজার পাঁচশো আটষট্টি জন অংশগ্রহণ করে কৃতকার্য হয়েছেন তিন হাজার নয়শো চুয়াত্তর জন। এতে জিপিএ ফাইভ পেয়েছেন একশো চল্লিশ জন। পাশের হার একাত্তর দশমিক তিন সাত পার্সেন্ট। ভোকেশনাল পরীক্ষায় এক হাজার একশো বিশ জন অংশগ্রহণ করে কৃতকার্য হয়েছেন নয়শো তিয়াত্তর জন। এতে জিপিএ ফাইভ পেয়েছেন আঠাশ জন। পাশের হার ছিয়াশি দশমিক আট আট পার্সেন্ট।